যারা বলছেন বেদে গরুর মাংস খাওয়ার কথা নেই, যারা বলছেন বেদে ঘোড়ার মাংস খাওয়ার কথা নেই, যারা বলছেন বেদে মহিষের মাংস খাওয়ার কথা নেই, আমি তো তাদের সঙ্গে চ্যালেঞ্জ করতে পারি, তারা কখনো জীবনে বেদ পড়ে দেখেননি। বেদে প্রচুর জায়গায় গরুর মাংস খাওয়ার কথা, ঘোড়ার মাংস খাওয়ার কথা এবং মহিষের মাংস খাওয়ার কথা লেখা রয়েছে। কোন বেদ জানেন? হরপ্রকাশনীর বেদ। আপনারা এবার মনে ভাবতে পারেন যে হরপ্রকাশনীর বেদ একটি বিধর্মীদের লেখা বেদ বা বিধর্মীদের প্রকাশনা থেকে প্রকাশ পেয়েছে। আসলে সম্পূর্ণ একটা মিথ্যা কথা। কি বলুন তো, বাংলার যিনি ব্যাসদেব নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, তিনি বলেছেন হরপ্রকাশনীর বেদ, বিশেষ করে ঋগ্বেদ, একদম অথেন্টিক বেদ। এই বেদকে পড়তে হবে, পড়তে পারেন। তো কোন বেদ আপনারা পড়বেন এবার ভেবে দেখবেন তো। তাহলে মানছেন তো বেদে গরুর মাংস খাওয়া, মহিষের মাংস খাওয়ার কথা এবং ঘোড়ার মাংস খাওয়ার কথা স্পষ্ট ভাষায় উল্লেখ রয়েছে। বৈদিক সময়ে গরুর মাংস, ঘোড়ার মাংস, মহিষের মাংস খাওয়া হতো। যদি আপনাদের মনে হয় আমি ভুল বলছি, হরপ্রকাশনী থেকে গিয়ে একটি বেদ কিনে পড়ে দেখুন, তারপরে চ্যালেঞ্জ করুন। আমি চ্যালেঞ্জ করছি, বেদে গরুর মাংস খাওয়ার কথা উল্লেখ রয়েছে।